গোল করলেন পরাণ এবং সেই সাথে গাছ বয়ড়া ১ প্রথম গোল এবং এই গোলের সুবাদে গাছ বয়ড়া ১। শট নিচ্ছেন জীবন হাজী সালমার
গোল গোল।
এবং শট করলেন, সেই সাথে মিস করলেন, যার
আই দে দিছে আল্লাহ।
সুবাদে গোল হলো না,
আল্লাহ ডস ছিল, পাক করা ডস ছিল, কিন্তু ঢুকা দিলে একবারে কানি ডাইরেক্ট কানি ঢুকা ছিল তুই।
মিস করলেন হাজী সালমা। একটি করে শট হয়েছে যেখানে হাজী সালমা ০ এবং গাছ বয়ড়া ১। শট নিচ্ছেন গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব, ২ নম্বর শট, ২ নম্বর শট নেবেন,
হ্যালো
২ নম্বর শট নেবেন গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব
না না
এবং সেই সাথে গোলকিপার স্বাধীন কিন্তু ধরে ফেললেন, যার সুবাদে
দিলে সময়। হ্যালো
২ শট ১ গোল।
হ্যালো নানি, হ্যাঁ
শট নেবে হাজী সালমা, যারা ইতিমধ্যে একটি শট নিয়েছে,
আমি তো নেই, আমি তো খেলা দেখ করে জাম্মা যাবো।
একটি শট থেকে তারা কিন্তু গোল করতে পারেনি।
হ্যাঁ যাবো, আমি খেলা দেখ করাইছি
শট নেবে হাজী সালমা,
চরবুকল দিকে
দ্বিতীয় শট,
দেখতেছি।
তৃতীয় শট হাজী সালমা এবং গোল, সেই সাথে গোল, অর্থাৎ দুটি করে শট কিন্তু নিয়েছে উভয় দল, একটি করে গোল করতে সক্ষম হয়েছে।
আলাকে ডোজটা দিছে।
ফলে এই মুহূর্তে অবস্থান সমতা, অর্থাৎ ২ শটে একটি করে গোল করতে সক্ষম হয়েছে উভয় দল।
শট নিচ্ছে গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব এবং শট গোল, সেই সাথে 3 নম্বর শট, 2 নম্বর গোল। গাছ বয়ড়া 3টি শট থেকে করেছে 2টি গোল, প্রকান্তরে হাজী সালমা 2টি শট থেকে করেছে একটি গোল। 3 নম্বর শট নেওয়ার জন্য যাচ্ছে হাজী সালমা,
গোল কত করে হলো বাইশটা?
শট নেবে হাজী সালমা 3 নম্বর শট। ইতিমধ্যে তারা একটি গোল করতে সক্ষম হয়েছে। শট নিচ্ছে হাজী সালমা
তিন নম্বর দুইটা দিছে।
এবং গোল। অর্থাৎ উভয় দল 3টি করে শট নিয়েছে, যেখানে 2টি করে গোল করতে সক্ষম হয়েছে। দেখা যাক 4 নম্বর শট নিবে ওই গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব।
মা, তুই মানে কোনটা সাদা না?
3টি করে শট নিয়েছে উভয় দল, যেখানে 2টি করে গোল করতে সক্ষম হয়েছে। শট নেবে গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব 4 নম্বর শট। 11 নম্বর লিখন এবং শট এবং মিস করলেন, অর্থাৎ গোলকিপার স্বাধীন কিন্তু লুফে নিলেন, যার সুবাদে 4 নম্বর শট নিলেন, 2টি গোল করতে সক্ষম হয়েছে ওই গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব। অর্থাৎ 4টি শট, 2টি মিস, 2টি গোল। সেই সাথে হাজী সালমা 3টি শট তারা নিয়েছে, ইতিমধ্যে 2টি গোল করতে সক্ষম হয়েছে, একটি মিস। অর্থাৎ দেখা যায় 4 নম্বর শট, 11 নম্বর জীবন এবং গোল, সেই সাথে গোল।
জীবন শট করলো।
4টি করে শট নিয়েছে উভয় দল, যেখানে 3টি গোল কিন্তু হাজী সালমা, 2টি গোল কিন্তু গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব।
ইতিমধ্যে 4টি করে গোল অর্থাৎ শট নিয়েছে উভয় দল, যেখানে 2টি গোল করতে সক্ষম হয়েছে গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব, 3টি গোল করতে সক্ষম হয়েছে হাজী সালমা ফুটবল একাডেমি।
আকাশ তাহলে মিস হবো।
অর্থাৎ 5 নম্বর শট,
না না না, ফিরার লাগবো বলতে এই গোল ওরা দ্বিতীয় বউ করে,
এটা কর লাগবে আর এটা কর ফিরে লাগবে।
এটা যদি ওরা যদি ফিরে হেলায় তাহলে শেষ।
5 নম্বর শট
ওটা আকাশ দাও গুরু দাও খালি।
নিচ্ছে গাছ বয়ড়া স্পোর্টিং ক্লাব। দেখা যাক শট, এবং সেই সাথে কিন্তু জয়লাভ করল হাজী সালমা ফুটবল একাডেমি, অর্থাৎ তাদের ঐতিহ্যকে ধরে রাখতে পেরেছে।